হ্যালো।
ক।
এ কি কহ দি?
ক।
কোনঠে ছিস আলা?
মোড়ল হাটত।
বালিয়াডাঙ্গীতে আলা তুই কি মোড়ল হাট চলে গেই? কেনে?
কি করবো কহ দি? বেড়বা যাসি। নি বেড়াবো তে এটা সমাধান করবা হবে না?
কেনে কহ দি শুনু।
এটা সমাধান করবা হবে না?
কি করবো?
কি করবা কহছি?
ওয়াক নি রাখবার বুদ্ধি ছে নাকি?
পরে ওটা আপনে হবে।
পরে না, না, মি মরে যাম।
বিশ্বাস লাগেনি?
নাই, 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 নাই।
কিতে?
কেনে কহ দি? তুই না ওয়াক টাকা পয়সা, হ্যাঁ না, ওই পাকা মেটা দে।
আচ্ছা, ঠিক ছে, ঠিক ছে।
ঠিক ছে, নাই, নাই। ওয়ার তানে নাই, ঘরখানের ব্যাপারে। এইসব কইল নি, তুই যে লিখবো ঢুকবো, পাগলে হেনে ঘুরবো, কেমন করছুম?
দো, তুই যেলা কহছি, পারবে নি, পারবে নি, উলা পারবে নি।
হ্যাঁ।
বিশ্বাস লাগেনি?
নি লাগা, নি লাগা। নাই। নিতা কি কহ দি? মি ফের কি কহ দি? এ তুই চল যা তোরে ছাগল আনবারে, নিতা কি কহ দি? চ, দুজনে পালাই যামো।
আলা যে পালাই যাবো, টাকা পয়সা সঙ্গে নাই। 1000 টাকা নি হলেও লাগবে।
হ্যাঁ, মোরটা শুন, রাত করে দুজনে চ পালান দিব।
মি তো যাছুই ঘর।
আসলে কি তোক পাওয়া যাবে? আসলে পাওয়া যাবে নি তো। তে মি দে কথা শুনু, পছন্দ খালে।
আলা যে পালাই যাবো, টাকা পয়সা সঙ্গে নাই। 1000 টাকা নি হলেও লাগবে।
হ্যাঁ, টাকা পয়সা না হোক, না হোক, মাঙে খামো রে, ওইটি মাঙে খামো, ওইটি মাঙে খামো রে, ওইটি মাঙে খামো। কেনে কহ দি?
কিতে?
মি শুনবাই নি পারিম দাই। কেনে কহ দি? তুই মোর সঙ্গে ভাব প্রীতি করে আজ এমন হল।
হ্যাঁ?
নাই, নাই, নাই। মোর মনটা বুঝেনি। মনটা সকাল থেকে বুঝাছু, বুঝেনি। যাবো তো। তোর সঙ্গে না সত্যবন্দি করো হেনে। কেমন করে এখান কাজ করলো রে? গুদি আত গুদি এমন নি করলে হলে হেলি রে।
এরে ভাই, কেমন করে যে এলা হল, মহনি কবা পারু।
সংসারটা বরবাদ হয়ে গেল রে, তোর সংসারটা বরবাদ হোক। চ পালাই যাই, কেনে কহ দি? মি সবাই নি পারিম দাই, মি সবাই নি পারিম।
তুই কানিস না দি, তুই কানিস না, তুই কানিস না।
তুই হাসবো, বলবো, ভাত খাবো আর সঙ্গে, আর মেয়ে লাতে পারি।
ইয়া যদি মোর পোয়ালা ধরে গড়বড়ায়, ওয়াক মি মোর লুগুত খাবাই নি দিম, খাবাই নি দিম।
তুই জানিস নি?
নাই, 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 নাই। মনটা কাল থেকে বুঝাছু, বুঝেনি রে, মনটা কাল থেকে বুঝাছু। মি যদি জাননু হ্যাঁ, তুই এলা স্মৃতি রাখি হেনে এমন করবো। মি কোনোদিন এলা কথাবার্তা শুননু হ্যাঁ রে, কোনোদিন নাকি এলা কথাবার্তা শুননু হ্যাঁ।
এরে ভাই, কেমন করে যে এলা হল, মহ নি কবা পারু।
কি হয় কদি? মোর মালিক অমন না, মোর ছুয়ালাও অমন না, তোর বেহেনটার লুগুত মোক এমন করলো। নিতে কি কহদি? ইয়া মোর সঙ্গে খালি ঝগড়া লাগাছে। ইয়া মোর ঘরের ব্যাপারে ইয়া মোর সঙ্গে ঝগড়া লাগায়।
আচ্ছা, মি যাছু, একটা ব্যবস্থা করছু।
নিতে আজ রাত করে মি মরে যাম। বিষ খাইলিম আজ। মি বালিয়াডাঙ্গীতে বিষ খা নানু রে, মি মরে যাম। মি এলা জ্বালা যন্ত্রণা আর সহ্য লাগছে নি মোক। এলা জ্বালা যন্ত্রণা আর সহ্য লাগছে নি মোক আজ।
কবা দে, হামার দিজনে সহ্য কর্ম। এরে আলা হাগে দিয়া। তোর কথা শুনে মি গুখানা খিচে দিছিনু।
নাই, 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 নাই। তোর সহ্য হবা পারা, মোর সহ্য হয়নি রে, মোর সহ্য হয়নি।
মি কালতে ভাত নি খাও।
তুই নি খাইস তে মি কি খায়ু? মি তো মোবা কাল। চারবার খালি ফোনটা দিনু, ফোনটা বন্ধ কহছে, বন্ধ কহছে রে, বন্ধ কহছে।
তোমার সঙ্গে কথা বলতে ফোনটাই বন্ধ হয়ে গেল।
এই, তুই গরুলা লস তো রে, গরুলা লস, গরুলা লস। নিতে কি কহদি? মি বাঁচমই নি রে হুসেন, মি বাঁচমই নি রে হুসেন, মি বাঁচমই নি। ভাগাটা খাবা হছিল। এই ভাগাটা এমন করাল, ভাগাটা খাবা হছিল। এই ভাগাটা এমন করাল, এমন করাল রে, এমন করাল।
এরে ভাই, কেমন করে যে এলা হল, মহ নি কবা পারু।
আরো বুঝবা পারবো। লোক দেখো হচ্ছে নি, আজ নি বুঝবো, বুঝবো কাল। হাত ধরে পার হবো বড় বড় আল। ওই বেলা বুঝবো রে হুসেন, ওই বেলা বুঝবো। ভাগাটার কেমন গুণ।
আচ্ছা, হ্যাঁ, মি যাছু, ব্যবস্থা করছু একটা। ক, ক, মি তো যাছু ঘর। হ্যাঁ, যাবে, যাবে। টাকা পয়সা সঙ্গে নাই, 1000 টাকা সঙ্গে লাগবে তো অন্তত। কি হল? কার লুগুত ধার করবা যাবো, ক। তুই কানিস না, তুই কানিস না, তুই কানিস না। প্রত্যেকদিন যেখান টাইমত দেখা করিস, ঠিক ওইখান টাইমত দেখা করিম।
সিকরিতে বানে রাখলেও নি মোক আটকিবা পারবে। মি যামে। তে তি রাত করে কাল চলে যাম। হ্যাঁ, এইভাবে কেমন করে? এরে ভাই, কেমন করে যে এইলা হল, মহ নি কবা পারু। এইলা এমন নি হইতে মি কেনে ঘরের বাইরত বেড়াছু? মি কি ছু? মি তো ভূত হয়ে বেড়াছু। তি চুমায় রইস দি, তি চুমায় রইস। তি নি পারবো তো মি কি পারিম? আচ্ছা দেখি দি, খবরটা লিস। মি ওয়ার সঙ্গে হাঁটছু বলছু নাকি? তুই দেখি রইস দি। তুই দুঃখ একদম করিস না। মি বাড়ি যাছু, তুই নি বুঝবো তে তুই বাড়িত থাকিস, মি যাছু ঘর। আব কি করবো কহ দি? তুই চুমায় রহ দি, চুমায় রহ দি। উপরত যদি আল্লাহ বাঁচেছে, মি তোক পুরানাই ফের অমন করে দিম। তুই যদি নি পাস, তারপর না কথা ছে। ভাই, মি তো কহুনু, আল্লাহ যদি উপরত বাঁচেছে, তুই আগের মতন তুই যৌবনটা ফিরে পাবো। তুই মোক ভোরে দেখা করবো। না, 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 ভোর টাইমে দেখা করিস আগুত মোক। এ, মোর কথাটা আগুত শুন। মি কালতে ভাত নি খাও। মোর চেহারাটা দেখিস একবার, যাছু। দাড়ি মুড়ি কোনো চুল টুল কোনো কাটবা পারুনি। কাল থেকে ভাত নি খাও। এইলা গরমে কাপড় চোপড় খুলে বেড়াছু। তোমার সঙ্গে কথা বলতে ফোনটাই বন্ধ হয়ে গেল। দেখ দি, মি যে কাল থেকে একটা জামা পিনে বেড়াছু, তোর শোক আর মোর শোক নাই হানা। আবেনি তো তোমার রহ, তোক ভোরে দেখা করিম আজ। কহ, কহবা দে, হামার দুজনে সহ্য কর্ম। এরে আলা হাগে দিয়া। তোর কথা শুনে মি গুহানা খিচে দিছিনু। অনেক দি তো গাল দিয়া না, যাই হোক, সহ্য করবা পারি তো 10-15 দিন সহ্য করবা পারবো নি? হ্যাঁ, কেনে? তুই শুনিস, তোক মি ভোর টাইমে দেখা করিম, পাকা কথা কি কহবা কহছি, মোক কহবো। টাকা পয়সা দেহে না, ক্লিয়ার করে লিম। মি তো ওইটা চিন্তাত বেড়াছু। হ্যাঁ, এইলা তো মি বুঝবা পাইউ।